আহা,
নদী আলি।
দেখি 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 বন্ধুদের একটু নদী এলি দেখাও। আরে বাবা, দাঁড়াও দেখি জয়দেব। বাহ, দেখুন বন্ধুরা নদী আলি দেখছেন? জয়দেব আমাদের হেলমেট আলা, এই যে হেলমেট আলা গাড়ি চালাচ্ছে।
নামটাই তো আমার হেলমেট আলা রেখে দিল সবাই।
হেলমেট তো বানায় যে হেলমেট আলা। আজকে আবার ট্যাংরা মারতে আসলাম বন্ধুরা নতুন আর একটা জায়গায়। দেখা যাক যদি আমরা কিছু ট্যাংরা ধরতে পারি। জল বাড়ছে, এই যে চলে যাচ্ছে জয়দেব। আসলে একটু নিচে নামতে হয়, তো যার জন্য চেষ্টা করতেছি আজকে আপনাদের দেখানোর। বর্ষা এরকম এখনো হয়নি, তাই তো জয়দেব?
বর্ষা তো হয় নাই।
বর্ষা হইতে এখনো টাইম লাগবে। বাহ,
এই শালা কি মাছ
ইস পড়ে গেল। হ্যাঁ, ট্যাংরা ট্যাংরা। বন্ধুরা দেখতে পারলেন আমাদের মিস হয়ে গেল একটা ট্যাংরা। আশা করা যায় আরও হবে। আস্তে হিট। বইনি হয়ে গেল বন্ধুরা। দেখুন এই যে ট্যাংরা, এই যে প্রথম বইনি। কে জয়দেব?
হ্যাঁ,
প্রথম বইনি, একটু থুতু দিয়ে নাও। দেখতে পাচ্ছেন প্রথম বইনি হয়ে গেল। তো এখন এই যে প্লাস্টিকে রাখবে জয়দেব, কিছু আনেনি প্লাস্টিকে রাখার জন্য।
প্লাস্টিক,
প্রথম বইনি ট্যাংরা আমাদের
প্লাস্টিকটাই নিয়ে আসি।
হয়ে গেল। আহা,
নদী আলি।
দেখি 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 বন্ধুদের একটু নদী এলি দেখাও। আরে বাবা, দাঁড়াও দেখি জয়দেব। বাহ, দেখুন বন্ধুরা নদী আলি দেখছেন? আজকে নদী আলি আমাদের ট্যাংরার পরে নদী আলি এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, জায়গাটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি জায়গা, খুব সাব ক্যানাল একটি।
মাছের খাওয়া খুব অন্যরকম। ওই যে দেখুন, দিনের থেকে রাত্রে ভালো খায়। আহা, ইস, মিস হয়ে গেল, মিস হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন জায়গাটি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে আমরা এই যে মাছ ধরছে জয়দেব, খাচ্ছে কিভাবে দেখুন।
কতগুলা কি পেলাম?
যদি রাত্রে যা মাছ পাবো বন্ধুরা অবশ্যই দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখি, এই যে দেখুন মাছ, দুইটা শিং আর হইলো একটা, এটা কি মাছ বলেন আপনারা সেটা তো জানি না। এই যে দেখুন, এটাকে কি মাছ বলেন কমেন্টে জানাবেন। এটা কি মাছ, কি মাছের নাম এটা?
কোনটা? এটা কাকিলা।
কাকিলা, কাকিলা এখনো তাজা আছে।
কাকিলা।
আর একটা টাকি আর দুইটা শিং।
আমার এখানে কি কি বলবেন এগুলা?
এইখানে কি কি, এগুলো ছিপের মাছ। এগুলো কি মাছ?
এটা কি মাছ?
এইটা কাঁকড়া, এই যে শিং, আর এটা হলো নদিয়ালি।
নদীয়ালি, সুন্দর নদীয়ালি একদম।
সুন্দর,
ইস, ক্যামেরা ফটো আসে না।
এত সাদা না
হ্যাঁ, রূপার মতন ঝকঝকা একদম।
আসবে। এই যে রূপা, আর এখানে শিং এইটা, হ্যাঁ এখানে হলো ট্যাংরা, আর এই যে শিং।
ফটো না, এটা একটা ফটো।
দেখলেন বন্ধুরা, এগুলো মাছ আজকে আমরা পেয়েছি।